তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো ovocal plus। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ovocal plus ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন D3 ও মাল্টিমিনারেল। এই তিনটি উপাদানের সমন্বয়ে এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। তো এখন চলুন যে এই ovocal plus ঔষধটি খেলে আমরা কি কি উপকার পাবো বা কি কি রোগের ক্ষেত্রে এটি সেবন করানো হয়। ক্যালসিয়াম, ভিটামিন D3 এবং মাল্টিমিনারেল এই তিনটি উপাদানে এখন একটি ট্যাবলেটের মধ্যে পাওয়া যাচ্ছে। একটি ট্যাবলেট খেলেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, ভিটামিন D3 এর ঘাটতি পূরণ হবে এবং মাল্টিমিনারেলের ঘাটতি পূরণ হবে, যা থেকে আমরা শারীরিক শক্তি পাই, অস্টিওপোরোসিস বা ক্যালসিয়াম জনিত যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা? শক্তিশালী হাড়ের বৃদ্ধিতে এবং পুষ্টির সম্পূরক হিসেবে এটি আপনারা খেতে পারবেন। অর্থাৎ আপনাদের যাদের যাদের শরীরের অস্থি বা হাড়গুলো একেবারেই দুর্বল বা ভঙ্গুর, হাড়ের দৃঢ়তা কম, সঠিক নিয়মে খাবার খাচ্ছেন কিন্তু শরীরে সঠিক পরিমাণে পুষ্টির সঞ্চয় হচ্ছে না, তো এই সব সমস্যা দূর করতে আপনারা এই ovocal plus ট্যাবলেটটি নিশ্চিন্তে সেবন করতে পারবেন এবং ভালো ফলাফল পেতে পারবেন। মানবদেহের নতুন হাড় তৈরিতে এবং যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আমাদের শরীরে নতুন হাড় তৈরিতে বা নতুন অস্থি তৈরিতে এটি খুবই ভালো কাজ করে। আর যারা যারা স্তন্যদান করে তাদের ক্ষেত্রে মাতৃদুগ্ধ বৃদ্ধি করার পাশাপাশি সেই মায়েদের শরীর যাতে শক্তিশালী থাকে সেই ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে শরীরে কোনোভাবেই যাতে পুষ্টি, ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব না হয় সেই ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতায় ভুগছেন, সঠিক নিয়মে খাবার খাওয়ার পরেও শরীরে শক্তি যোগাতে পারছেন না, হাড়ের দৃঢ়তা হচ্ছে এবং অস্টিওপোরোসিস বা বাতের ব্যথাতে ভুগছেন, ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যাতে ভুগছেন, শরীরের স্ট্রাকচার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বা গঠন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, তো এমত অবস্থায় আপনার যদি এই ovocal plus ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই ovocal plus একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ প্রত্যেকদিন সকালবেলা খাবারের পর এই ওষুধটি সেবন করতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরাও এই ওষুধটি নিশ্চিন্তে সেবন করতে পারবে। এখন আসুন যে এটি সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর দিকগুলো হতে পারে কিনা। তো এই ওষুধটি সেবন করলে কারো কারো ক্ষেত্রে শরীরে আমাশয় হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ হতে পারে, মাথা ঘুরতে পারে, এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত শারীরিক দুর্বলতাতে ভুগছেন, শরীরে হাড় ক্ষয় রোগে ভুগছেন, ভিটামিন এবং মাল্টিমিনারেল এর অভাবে ভুগছেন, আর স্তন্যদানকালীন মহিলাদের মাতৃদুগ্ধ বৃদ্ধির পাশাপাশি মায়েদের শরীরে যাতে কোনোভাবে দুর্বল না হয় সেই দিক থেকে মুক্তি দিতে এটি ব্যবহার করা হয়। তো আশা করি আপনারা এই ovocal plus ট্যাবলেটটি সম্পর্কে সম্পূর্ণভাবে বিস্তারিত জানতে পেরেছেন। এখন আসুন যে এই ওষুধের দাম কত। তো প্রতিটি ovocal plus ট্যাবলেটের মূল্য মাত্র 18 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 180 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।